নমস্কার, m-Tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে pm কিষান সম্বন্ধে লেটেস্ট আপডেট কী রয়েছে এবং এই উনিশতম কিস্তির টাকা কবে দেওয়া হবে, এর লেটেস্ট ডেট কী রয়েছে সে সম্পর্কে আলোচনা করব। আপনারা হয়তো অনেকেই জানেন যে এই ফেব্রুয়ারিতে কিন্তু pm কিষানের উনিশতম কিস্তির টাকা দেওয়া হবে এবং পাশাপাশি আলোচনা করব যে উনিশতম কিস্তির টাকা দেওয়া হবে সেই টাকা কত করে দেওয়া হবে সেই সম্বন্ধে লেটেস্ট আপডেট কী রয়েছে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তি শীঘ্রই যোগ্য কৃষকদের অ্যাকাউন্টে জমা করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে কৃষকদের জন্য দুই হাজার টাকা রিলিজ করতে চলেছেন। যোগ্যতা, কিস্তির বিশদ বিবরণ এবং কিভাবে আপনার অর্থ প্রদানের স্থিতি পরীক্ষা করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির লেটেস্ট আপডেট কী রয়েছে সে সম্পর্কে আপনাদেরকে বলে রাখি, ভারতের কৃষকরা কিছু ভালো খবর পেয়েছেন, কারণ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তি শীঘ্রই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হতে চলেছে। এই উদ্যোগের অধীনে কেন্দ্রীয় সরকার তিন কিস্তিতে কৃষকদের বার্ষিক ছয় হাজার টাকা প্রদান করে। এখন পর্যন্ত আঠারোটি কিস্তি সফলভাবে কৃষকদের অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়েছে। এখন কৃষকরা অধীর আগ্রহে উনিশতম কিস্তির জন্য অপেক্ষা করছেন। তবে এখন প্রশ্ন হলো যে উনিশতম কিস্তি কখন স্থানান্তর করা হবে? তো এর উত্তরে আপনাদেরকে বলবো, পরবর্তী কিস্তি কবে জমা হবে তা প্রতিটি কৃষকদের মনে বড়ই প্রশ্ন। আপনি যদি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির জন্য অপেক্ষা করে থাকেন, তবে অপেক্ষার দিন প্রায় শেষ। সাম্প্রতিক প্রতিবেদন অনুসারে উনিশতম কিস্তি এই মাসেই অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই মুক্তি পাবে। এই উনিশতম কিস্তি চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে কৃষকদের অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই দিন বিহার সফরের সময় আনুষ্ঠানিকভাবে তহবিল প্রকাশ করবেন। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান নিশ্চিত করেছেন যে সেই তারিখ থেকে যোগ্য কৃষকদের অ্যাকাউন্টে দুই হাজার টাকা করে জমা করা হবে। এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মূল উদ্দেশ্য হল ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা, যাতে তারা তাদের কৃষির চাহিদা মেটাতে পারে এবং স্বনির্ভর হতে পারে। এই স্কিমের অধীনে কৃষকরা বার্ষিক ছয় হাজার টাকা পান। তিনটি কিস্তিতে বিতরণ করা হয়। প্রতিটি কিস্তি প্রতি চার মাসে মুক্তি পায়। কিভাবে আপনি আপনার যোগ্যতা নিশ্চিত করবেন, অর্থাৎ আপনি আপনার স্ট্যাটাস কিভাবে চেক করবেন? তো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির সুবিধা পেতে কৃষকদের অবশ্যই তাদের জমির বিবরণ এবং আধার কার্ডের তথ্য আপডেট রাখতে হবে। অতিরিক্তভাবে যদি কোনো কৃষকের নাম তাদের আধার বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে যুক্ত না হয়ে থাকে, তবে তারা এই প্রকল্পের সুবিধাগুলি পান না।
তো নিশ্চিত করতে তাদের প্রয়োজনীয় কাগজপত্র বা প্রয়োজনীয় ডকুমেন্ট সংশোধন করা উচিত। উনিশতম কিস্তির আসন্ন স্থানান্তরের সাথে ভারত জুড়ে কৃষকরা তাদের কৃষি কার্যক্রমকে সমর্থন করার জন্য সময়মতো আর্থিক সহায়তা আশা করতে পারে। আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে উনিশতম কিস্তির টাকা দেওয়া হবে, সেই টাকার পরিমাণ কিন্তু এখনও বাড়ানো হয়নি এবং এই সম্বন্ধে কোনো সরকারের তরফে কোনো আপডেট নেই। তো বন্ধুরা, আজকে এইটুকুই দেওয়ার ছিল। যদি আপডেটটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো থাকবেন। নমস্কার।